ভালো করে বাজা তোর বউয়ের তবলাটার একটু আটকা বুঝোস নাই তোর বউয়ের তবলাতে সব জায়গায় দেয় তাবলা তাবলা করতেছে না একদম তবলার রক টক সব কিন্তু মানে খবর হয়ে যাবে হ্যাঁ আগের বার ছাইরা দিছি আমার জামা রে নোংরা নোংরা পোস্ট দিছো আগের বার ছাইরা দিছি এইবার কিন্তু একদম খবর আছে কয়েকশো উদ্যোক্তার শুধু কমপ্লেনই আছে এর নামে আমার জামাইরে নিয়ে তখন পোস্ট দিচ্ছিল যে আমার জামাই নাকি তবলা বাজাইতে পারে না আমার জামাই নাকি এই আমার জামাই নাকি সেই ও খুব তবলা বাজাইতে পারে ওর বউরে এত তবলা বাজানো বাজাইছে যে ওর বউ সারাদিন মানুষের পিছনে লেগে থাকে তবলা একদম ভিতর দিয়ে ভয়লা দিব তবলা হ্যাঁ আমার মতো ব্যবসায়ী সাথে তবলা বাজাইতে আইসো না ফালতু ছোট লোক কোথাকার

ফালতু কোন ধানকার পোস্টটা দেখে মেজাজটা এমন চড়া চড়ছে সবাই একরকম ভাবছ হ্যাঁ মানে দেখলাম না একটা মানুষ ভালো কমেন্ট করতে তাহলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হই আমি যদি রেস্টুরেন্টের ফেক মালিক হয় আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখা না আর আমি যদি রেস্টুরেন্টের আসল মালিক হই ও কানে ধরে উঠবস করবে রাস্তায় ও আর ওর জামাই দুইটা মিল্লা ও আমাকে যা তা ভাবছো হ্যাঁ তোমাদের মতো মেয়েদেরকে আমি পয়সা দিয়ে কিনে এনে লাইভ করায় বুঝছো? করাইছি তোমাকেও পয়সা দিয়ে কিনে আনছি। চাকর কোথাকার। তোমাদের মতো মেয়েরা চাকরের মতো খাটো আমাদের মতো ব্যবসায়ীদের পিছনে চাকর। ছেড়ে তো মানে ব্যবসায়ী তো চাকরের মতো ওদেরকে কিনে আনে টাকা দিয়ে। সরি আই এম সরি এখন এভাবে বলা লাগতেছে বিকজ নিজে ফেক সবাইরা সে ফেক মনে করে। সবাইরা সে ফেক মনে করে সে।

পাঁচ বস্তি কোথা কাট আমার নাম ধরে পোস্ট দে তোর আমি আমি চ্যালেঞ্জ করলাম তুই আমার নাম ধরে পোস্ট দে নাম ধরে শুধু পোস্টটা দে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক এটা যদি তুই নাম ধরে দিতে পারিস আমি রেস্টুরেন্টের ফেক মালিক কান ধরে উঠবস করাবো কান ধরে আমি রেস্টুরেন্টের ফেক মালিক না আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওইটা দেখায় তোর কান ধরে উঠবস করাবো ফকির খাওয়ায় আর প্রমোট করে নিয়ে দেখ তোর এরকম সোশ্যাল মিডিয়াতে আমার পোস্ট দিতে হয় না আমি উমুকে ট্রিটমেন্ট তোমাকে সে করে এসব ফেক শো করা লাগে না নামাজের বিছানার মধ্যে বইসের ছবি দেওয়া লাগে না যে দেখো আমি ইমানদার নামাজ পড়তেছি হট আমার সাথে লাখতে আসতো একদম ছিঁড়া ফেলাবো ধরে সবার সাথে লাখতে লাখতে সিন্ডিকেট করতে করতে বদমাইশ কোথাকার থাকার জিব্বা খারাপ হয়ে গেছে হ্যাঁ সবাই কেউ কিছু বলে না সবাই ভালো ভালো ভাবে বলে জিব্বা সিন্ডিকেট সিন্ডিকেট একদম ভৈরা দিব ধরে ভিতর দিয়ে সিন্ডিকেট গিরি আমার সাথে করো কইরো না হ্যাঁ সিন্ডিকেট গিরি তোমার ওই হিজরা মিজরা লা সিন্ডিকেট গিরি হিজরা সহ তোমার ভিতর দিয়ে ভৈরা দিব ফালতু ছোট লোক কোথাকার থাকার হ্যাঁ আমি নাকি রেস্টুরেন্টের ফেক মালিক কত বড় সাহস তুই তো নিজে একটা ফেক গেছে থেকে পাইবো না যে আমি একা হয়ে গেছি তোমার ওই তবলা বাদক জামাই নিয়ে আমার সাথে আমি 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 একদম মানে স্ট্রেট কাট কথা বলি এবং একদম আমি যেইটা ওইটাই বলি তোমার ওই তবলা বাদক জামাই নিয়ে আমার আমার একটা চুলও ছিটতে পারবে না বুঝো নাই কারণ আমি যেইটা ওইটাই তোমার মতো ফেক শো অফ করা লাগে না কোনোদিন কোনো কেউ বলতে পারবে না দূর রাখো ব্যাগ রাখো ব্যাগের লাগ রাখো কোনোদিন কেউ বলতে পারবে না তুমি যাও আমাকে টাকা দিয়ে কিনছে আমাকে টাকা দিয়ে কিনছে এটা যদি কেউ বলতে পারে নিজের নাম পাল্টায় ফেলবো কোনদিন কারো কাছ থেকে প্রমোশনের জন্য রুবায়ত ফাতিমা তনি এক পয়সা নেই নাই তোমার থেকে কয়েকশো গুণ বেশি আমার ফেস ভ্যালু আছে ইউ আন্ডারস্ট্যান্ড কান খুলে শুনে নাও তোমার থেকে কয়েকশো গুণ বেশি ফেস ভ্যালু আমার আছে আমি চাইলে প্রমোশন করে তোমার আমি যদি প্রমোশন করতাম তোমার মতো ফকিনি চান্সও পাইতাম না বুঝো নাই আমি প্রমোশন করলে মাসে কয়েক লক্ষ টাকা এক্সট্রা ইনকাম করতে পারতাম বাট আমি কোনদিন মানুষের কাছ থেকে এক পয়সা নিয়ে প্রমোট করি নাই যাকে প্রমোট করে দেওয়ার মতো আমি টাকা দিয়ে কিনে এনে আমার কোনো একটা ব্রাঞ্চ থেকে লাইভ করাই বুঝো নাই বুঝছো ব্যাপারটা আর আমার জামাই নাই দেখে মনে করো না যে আমি একা তোমার ওই যে তবলাবাদক জামাই আছে না তবলাবাদক জামাইরে নিয়ে এসো হ্যাঁ তবলাবাদক জামাইরে নিয়া নিয়া দেখো আমার ফেক কোনো কিছু নাই আমি হানড্রেড পারসেন্ট সম্পূর্ণ একটা রিয়েল মানুষ এবং আমি যে কথাগুলো বলি প্রত্যেকটা ক্লিয়ার কাট তোমার গোনার আমার সময় নাই তুমি যে আমাকে ফেক ব্যবসায়ী বলছো না ফেক রেস্টুরেন্টের মালিক বলছো না এইটা সাহস থাকলে গার্ডস থাকলে আমার নাম লিখে পোস্ট দাও যে রুবায়ত ফাতেমা তনি ফেক রেস্টুরেন্টের মালিক তাহলে আমি আমি যদি ফেক হয়ে থাকি আমি এখন সাড়ে তিন হাজার মানুষ দেখতেছে আমি সোশ্যাল মিডিয়াতে কোনোদিন চেহারা দেখাবো না আমি যদি ফেক রেস্টুরেন্টের মালিক হই আর তুমি যদি আমার নামে মিথ্যা কথা ছড়াই থাকো শো অফ করার জন্য কানে ধরে তবলা বাদক জামাইটারে সহ কানে ধরে উপবাস করাবো ফালতু কোন হানকার আমার নাম ধরে খালি পোস্টা দিয়ে দেখ আর মনে রাখো আর আপা মাসি খালাম্মা ইদুরমুখী মনে রাখিস তোর নামে হাজার হাজার উদ্যোক্তা দাঁড়ায় আছে কয়েক হাজার উদ্যোক্তা দাঁড়া আছে কমপ্লেন করার জন্য আমার কাছে মানে ওই বহু কমপ্লেন আছে বহু কমপ্লেন আছে বহু কমপ্লেন আছে সব উদ্যোক্তা যত ধরনের কমপ্লেন আছে যত থেকে পয়সা লালচে পয়সা নিয়ে নিয়া এক ঘন্টার ওই কাজের জন্য চল্লিশ হাজার পঞ্চাশ হাজার নিয়ে নিয়ে ঠিক মতো কাজ করো নাই হ্যাঁ ঠিক মতো কাজ করো নাই মানুষের পয়সাটাকে হালাল করে খাও নাই কি জবাব দিবা তাদেরকে আপা কি জবাব দিবা মানুষের থেকে টাকা নিবা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ নিয়ে তারপরে ঠিক মতো কাম করবা না নিজের ইচ্ছা মতো করে ছবি দুইটা তুললে চলে আসবা মানুষের টাকা মাইরা দিবা এগুলার কি জবাব দিবা খালাম্মা গেট রেডি চিন্তা করেন কত বড় খারাপ সে আমাকে নিয়ে পোস্ট দেয় বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক ইদুর মুখীর গড়ের ইদুর মুখী হ্যাঁ তারপরে তোর আমি দেখতেছি পাইছো না হ্যাঁ দুই টাকার ব্যবসাই না যে তুমি যা খুশি আমার নিয়ে ফেলাইবা হ্যাঁ ফালতু ছোট লোক কোথাকার কিছু হইলে আগে যাইতো হাউন আঙ্কেল আমার হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যাইতো হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যেত হাউন আঙ্কেলের বাড়ি আমাগ বাড়ির পাশে কিন্তু আমরা কোনোদিন হাওয়া হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে যাই নাই হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে কারা যাইতো হাউন আঙ্কেলের হাউন খাইতে আপনারা আপনারা সবাই দেখেছেন দেশের মানুষ সবাই দেখেছে কার জামাই তবলা ভালো করে বাজাইতে পারে আর ফারে না কার হাওন আঙ্কেলের কাছে যাওয়া লাগতো হাউন আঙ্কেলের অফিসে তো ভাত খাওয়া লাগতো হাউন আঙ্কেল নিয়ে অনেক কিছু করা লাগতো আমাদের তো এত বেডার কাছে না কোনো লাগে না নিজের এক জামাই বেডা ছিল সব জায়গায় নিজের জামাই বেডার নিয়ে দৌড়েতাম এখন তার আর হাউন আঙ্কেল নাই যে তুমি হাউন আঙ্কেলের কাছে যাওয়া বেবি রোজা কুচ্ছে আমার মাকে মা ডাকছে বুঝছেন রোজা করছে আমার মাকে মা ডাকছে মানে উনি আমার ফ্যামিলি পার্সন সো আপনার একজন ফ্যামিলি পার্সন যখন একটা সমস্যা করবে যখন আপনাকে পাশে থাকতে বলবে আপনি কি থাকবেন না তো আমি কিন্তু সেই জায়গা থেকে রোজ আপুর সাথে ছিলাম এবং আমি দুর্মুখী আফামনি আমার এনে পোস্ট দিয়ে দিছে যে একজন নারী উদ্যোক্তা ফেক রেস্টুরেন্টের মালিক হ্যাঁ পোস্টটা দে খালি আমাকে নিয়ে যে আমি রুবাত ফাতিমা তনি রেস্টুরেন্টের ফেক মালিক শুধু এই পোস্টটার জন্য আমি ওয়েট করতেছি থামাইতে হবে এ বেশি বার বেড়ে গেছে ওকে এই জায়গায় এখন থামাইতে হবে ও সব জায়গায় সবাইরে মানে সবার সাথে বাড়াবাড়ি করতে করতে ও ভাবছে আমার সাথে বাড়াবাড়ি করে ফেলবে হ্যাঁ মানে সব জায়গায় করতে করতে নিজে তো একটা ফেকের বস্তার করে বস্তা পা থেকে মাথা মাথার চুল পর্যন্ত ফেক সে আবার আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক হ্যাঁ ফেক রেস্টুরেন্টের মালিক না আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওরে আমি দেখাবো ও আমার নামটা ধরে খালি পোস্টটা দেখ খাওয়া খা কিন্তু পাখা গছে মরি বার তরে আপামনি আপামনি আপনাকে একটা ওপেন চ্যালেঞ্জ রুবায়ত ফাতেমা তনি কোনোদিন কারো কাছ থেকে টাকা নেয়নি নিবেও না ভবিষ্যতে নিবে না এই এলিগেশন ফালতু কোনো এলিগেশন আমাকে কোনদিন দিতেও পারবেন না আপা রুবায়ত ফাতেমা তনি আপনার মতো মেয়েকে টাকা দিয়ে কিনে নিয়ে আসে ইউ আন্ডারস্ট্যান্ড আপা এনেছি আপনাকেও এনে কাজ করিয়েছি আমার শোরুমে আপা আমার জীবনটা না একদম পানির মতো মতো পরিষ্কার আপনার দুইখানা হাঙ্গা হয়েছে হুম আমাদের এখানে বলে জানেন আপা হাঙ্গা আপনার যেমন দুইখানা হাঙ্গা হয়েছে আমার এরকম রকম দুইখানা হাঙ্গা হয়েছে আমার প্রথম হাঙ্গা হাঙ্গাখানা আমি ডিভোর্স দিয়ে দিয়েছি তারপরে আমার একজন ভদ্রলোকের সাথে বিয়ে হয়েছিল তিনি আপনার সবাই জানেন তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহকে ভালো রাখুন কিন্তু আপা আপনার মতো আমাকে হাঙ্গানি নাটক করতে হয় না আপা আমার জীবনটা আয়নার মতো পরিষ্কার পানির মতো পরিষ্কার বুঝতে পার আমার জীবন লুকু চুরি চুপা চুপি চুপা চুপির কিছু নাই আপা আপনার মতো মঞ্চের টাকা মাইরা আমি খাই না আপা আপনি কত মানুষের টাকা মেরে খেয়েছেন আমির উবায়দ ফাতিমা তনি ডাক দেওয়ার পরে কত শত উদ্যোগটা দাঁড়াবে জাস্ট মাইন্ড ইট আর কিছু বললাম না ভালোবাসা দিবসে শুভেচ্ছা দিয়ে দিলাম আপা আপনার তবলা বাদক জামাইকে নিয়ে রাতের বেলা একটু ভালো করে তবলা বাজান আপা আপনার তবলা বাদক জামাই খুব ভালো তবলা বাজাইতে পারে তো ওনাকে নিয়ে আর ভালো করে আজকে তবলা বাজান যেন ভবিষ্যতে আমরা আরেকটা ছেলে বেবি বা মেয়ে বেবি ওয়াটেভার ইট ইস দেখতে পারি ক্ষেত্রে অনেক অনেক বেশি ফলোয়ার্স তার থেকে আমার অনেক বেশি ফলোয়ার্স তার থেকে অনেক বেশি মানুষ আমাকে চিনে সো এই সব ফকিনি ঢেকিনির নাম নিয়ে আমার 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 কথা বলার কোনো কোয়েশ্চেনই আসে না যাদেরকে আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসি তাদেরকে নিয়ে আমার কথা বলার কোনো কোয়েশ্চেনই আসে না বাট সে কি করলো রাতের বেলা চিপায় চিপায় আমার এনে একটা পোস্ট মাইরা দিল তা আবার পোস্টে কি লিখলো আমি নাকি ফেক রেস্টুরেন্টের ওনার হ্যাঁ তোর মতো ফেক রে তুই যেরকম ফেক দেখ লে হালু আলে ভালোবাসা দিবস অনেক ভালো কাটুক शुभकमना एटाय वास्तवत आय लव्ह यू